আজকে আপনারা জানেন আমরা যারা টেকনিশিয়ান, হেল্পার বা সুপারভাইজার, ইঞ্জিনিয়ার যারা আছি, এখন আমাদের আচরণবিধি কেমন হওয়া উচিত, আমরা কাস্টমার কিভাবে ব্যবহার করব, এটা আমাদের আগে জানাতে হবে। আগে আমাদের একটা বাংলা প্রবাদ আছে, আগে দর্শনদারি তারপরে গুণ বিচার। আপনি কাজ পারেন কি পারেন না পরের বিষয়, আপনার আচরণ যদি আগে ভালো হয় কাস্টমার সন্তুষ্ট তো অনেক কিছু মাপ হয়ে যায়। আপনি কাজ পারেন কি পারেন এটা তো আপনার ভিতরে জানে না কাস্টমার। আপনার আচরণ যদি আপনার আচরণ যদি যদি ভালো হয় তাহলে কাস্টমার অনেকগুলো প্রায় সিক্সটি পার্সেন্ট কাস্টমার সন্তুষ্ট যে ওই হেল্পারের, টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ারের ওই প্রতিষ্ঠানে কর্মচারী আচরণ বিধি ভালো, ওদের দিয়ে কাজ করানো যায়। তাই তো আপনি কতটুকু কাজ পারেন সেটা পরের বিষয়, আগে আপনার আচরণ বিধি ভালো করতে হবে। কারণ আচরণ বিধি কেমন ভালো করতে হবে, মানে এখন যখন কাস্টমার আগে ফোন দিয়ে বলে, প্রথমে সর্বপ্রথম আমাদের কাস্টমারকে সালাম দিতে হবে যে স্যার, ভাই, আঙ্কেল, যেটাই আপনি বলেন। প্রথমে স্যার বললে সবচেয়ে খুশি হয় বেশি আমাদের বাঙালিরা, স্যার বললে সবচেয়ে ওরা খুশি হয় যে একজন প্রতিষ্ঠান থেকে আমাকে স্যার বলতেছে। আপনি স্যারই বললেন, স্যার বললে তো আপনাদের কোনো সমস্যা নেই। বলবেন আসসালামু আলাইকুম স্যার, আপনি একটা কমপ্লেন দিয়েছিলেন স্যার, আপনার এসিতে স্যার কি প্রবলেম যদি একটু বলতেন। এভাবে আপনি তুই তুকারি হ্যান ত্যান এগুলো বলা যাবে না, নাম ধরে বলো স্যার আপনি। কাস্টমার ফোন দিয়েছে না স্যার আপনি, স্যার আপনি স্যার। এখন স্যার যদি বলে যদি বলে স্যার কাস্টমার আমাকে ফোন দিয়ে বলে ভাই আমার এসিতে ঠান্ডা হয় না স্যার, আপনি স্যার আপনি রিমোট ফাংশন দেখছেন স্যার কি সমস্যা স্যার, রিমোট ফাংশনটা ঠিক আছে স্যার। এখন প্রত্যেকটা আপনি স্যার বলার চেষ্টা করবেন, স্যার বললে কাস্টমার অনেক খুশি হয়ে যায়, স্যার বলবেন। এখন আপনি কাস্টমার আপনাকে টাইম দিছে আটটায়, আপনি গেছেন সাড়ে আটটায় বা নয়টায় গেছেন। এখন সব প্রত্যেকটা মানুষের টাইমের একটা মূল্য আছে, অবশ্যই আছে। আপনি যদি আটটার সময় স্যার আপনাকে টাইম দেয়, আপনি যদি নয়টার সময় যান, অবশ্যই কাস্টমারকে বলতে হবে স্যার আমাদের স্যার একটু সাইডে গেছিলাম স্যার, আমাদের জ্যামের কারণে বা একটা প্রজেক্টের কারণে স্যার আমাদের লেট হয়েছে, সরি স্যার। স্যার আপনি কিন্তু এইভাবে স্যারকে বলতে হবে। স্যার যদি বলতে আগে করতে পারবেন, প্রতিটা মানুষের টাইম মেনে একটা সময় আছে। আপনি যদি একটা মানুষ অপেক্ষা করতেছে কাজে যাওয়ার জন্য, আপনি স্যার যদি আরো উনি যে কাস্টমারটা আগে করতে পারে, আপনার আটটার সময় আসার কথা, আপনি কেন নয়টায় এসেছেন, আপনার টাইমের মূল্য নাই, হ্যান ত্যান এগুলো বলতে পারে কাস্টমার। এইগুলো না কাস্টমার সাথে মাইন্ড করা যাবে না। কাস্টমার বলবে, কারণ আপনার তো ভুল তো আপনার, আপনার জন্য আপনি আটটায় টাইম দিয়েছেন, কাস্টমার তার টাইম দেয়নি। আপনি বলছেন স্যার আমি আটটার সময় আসছি স্যার, আপনি যদি নয়টার সময় যান, যে কোনো কারণে আপনি মিস্টেক হয়ে গেছে, জ্যামের কারণে হোক বা আপনি একটা সাইডে ছিলেন ওখানকার জন্য হোক হয়ে গেছে, যদি আপনি এর ভেতর সময় পান, নয়টা যদি আটটা দশ বাজে ওই সময় আপনি স্যারকে একটা ফোন দেবেন, স্যার আমি তো এক সাইড সাইডে স্যার কাজে আছি স্যার, এখানে আমার টাইম লাগবে স্যার, আমাকে স্যার এখানে আরো আধা ঘন্টা বা এক ঘন্টা সময় লাগতে পারে স্যার, স্যার আমি এক ঘন্টা পরে আসি। আপনি স্যারকে ফোন দিয়ে আর এক ঘন্টা টাইম নিলেন, তাতে আর কোনো সমস্যা নেই। আপনি তিরিশ এক মিনিট যদি স্যারের সাথে কথা বলেন, কোনো সমস্যা আছে যে দুই টাকার একটা মিনিট তুললো? আপনি তো এক ঘন্টা পরে স্যারকে আরো রাগারাগি করে টাইম ডেট হয়েছে তা কি হয়েছে, আমি আমি আমার মতন আসবো, আপনার কি, আপনি কাজ করালে করেন, না করলে না করান, তেমন তো বলা যাবে না। তেমন বললে আমাদের প্রতিষ্ঠানের বদনাম, আমাদের বদনাম। আমরা আজকে উনি কাজ দিয়েছে, কালকে আমাদের কাজ দেবে না। উনি আর উনার বন্ধু বান্ধব, প্রতিবেশী, রিলেটিভ যারা আছে ওনারা বলবে অমুক প্রতিষ্ঠানের লোক অমুক, ওরা ওদের ব্যবহার ভালো না, ওদের দিয়ে কাজ করা যাবে না।
আগে আমাদের দর্শনদারি করতে হবে। গুণ বিচার আমি কাজ পারি না পারি এটা পরের বিষয়, আগে আমার দর্শন কেমন আছে এটা আমাকে আগে দেখতে হবে। এটা হয় একটা বিষয়। আরেকটা বিষয় হলো আমি কাস্টমারকে সরি বলবেন, স্যার আমার ভুল হয়ে গেছে, খাই দিয়েছিলাম স্যার আমার ভুল হয়ে গেছে হলো। তারপর কাজ করলেন, কাস্টমারের বাসায় গেলেন, কাস্টমারের কাস্টমার আমাদের ফোনে কমপ্লেন এক কথা বলে, ওখানে দেখে আরেক সমস্যা। ওনার কাস্টমার বাসায়, স্যার আপনি এসিটা কিভাবে চালান বা ফ্রিজটা কি ওয়াশিং মেশিনটা কিভাবে চালান, আপনি আপনার মতন চালান, তাহলে আমাকে দেখান। আপনি আগে কাস্টমার কিভাবে চালায়, কাস্টমার কি বলে, কাস্টমার ফুল কথা শুনবেন, তারপরে আপনি কথা রিপ্লাই করবেন বা কাজ শুরু করবেন। কাস্টমার কথা বলার আগেই কাজ শুরু করা যাবে না। আরেকটা বিষয়, যখন কাস্টমার বাসায় ঢুকবেন অবশ্যই কাস্টমার বাসায় কাস্টমার ওয়াইফ, মেয়ে, মা থাকতে পারে ফ্যামিলিতে। যখন যখন ঢুকবেন আগে কাস্টমার ঢুকবে, তারপরে আপনি ঢুকবেন। যখন কাস্টমার আগে ঢুকবে, আপনি কাস্টমার স্যার আমি কি ভিতরে আসবো, কাস্টমার বলবে হ্যাঁ আপনি আসেন, তারপরে যাবেন। কারণ বাসার মহিলারা বিভিন্ন পোশাকে থাকতে পারে, স্বাভাবিক বিষয়। যখন কাস্টমার ডাকবে স্যার আমি আসবো, যদি কাস্টমার বলে হ্যাঁ আসেন, যাবেন। যদি বলে আপনি, যদি কোনো উত্তর না দেয়, কথা না বলে, আপনি চুপ করে দরজার সামনে দাঁড়ায় থাকবেন। আপনি পাঁচ মিনিট লেট হলে তার কোনো সমস্যা নেই, পাঁচ মিনিট দুই মিনিট দাঁড়ায় থাকবেন গেটের সামনে। আবার স্যার কাস্টমার বলে হ্যাঁ আপনি আসেন, তারপর আপনি বাসায় ঢুকবেন। তার আগে বাসায় ঢোকার দরকার নেই, কারণ কাস্টমার বাসায় মহিলারা বিভিন্ন পোশাক থাকতেই পারে, স্বাভাবিক। আপনি যদি ঢুকিয়ে যান হুট করে কাস্টমার না বলে, চোখের লজ্জা বড় লজ্জা। যদি আপনি এটা চোখের চোখে পড়ে যায়, এটা অসামাজিক, এটা দেখতে খারাপ দেখা যায়। অবশ্যই চেষ্টা করবেন যখন কাস্টমারকে ঢুকবেন, কাস্টমার কাস্টমার তো আপনার সাথে আছে, তার বলবেন স্যার আমি কি ভিতরে আসবো কিনা, এটা মনে থাকবে আপনাদের সবার। মানে কাজ করছেন, কাজ করতে গেলে কাজ করতে অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে, স্বাভাবিক। দেখ কাজ করতে গেলে যে কোনো একটা প্রোডাক্ট পড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, স্যারকে সরি স্যার আমার প্রোডাক্টটা হাত থেকে পড়ে গেছে, ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে, একটা বিষয় ক্ষমা চাবেন। স্যার যদি বলে আপনাকে কিনে দেওয়া লাগবে, জি স্যার আমার সমস্যা না, আমার প্রতিষ্ঠান থেকে কথা বলে স্যার আপনাকে প্রোডাক্টটা কিনে দেবো। কাস্টমারকে কোনো রকম রাগারাগি করা যাবে না। কাস্টমার বাসায় যদি কোনো সময় আপনার হাইস্ট কিছু চেয়ার বা মই কিছু লাগে, কাস্টমার অবশ্যই বলবে স্যার এই জিনিসটা আমার দরকার, আপনি নিয়ে এসে দেবেন, যদি বলেন আমি নিয়ে এসে দিচ্ছি। নিজের ইচ্ছা করে ডাইনিং টেবিল থেকে বা অন্য মই থেকে আপনি নিচে যাবেন না কোনো জিনিস কাস্টমারের বাসায়। কাস্টমার যদি বলে আপনি ওটা নিয়ে আসেন, তারপর আপনি নিয়ে আসবেন। যতক্ষণ না বলে আপনি নেওয়ার দরকার নেই, আপনি ওখানে দাঁড়ায় থাকবেন। লস হলে আমার হবে, সমস্যা নেই, টাইম লস হলে আমার যাবে, আপনার আমি স্যালারি দিচ্ছি, লস আমার যাবে, আপনাদের কোনো সমস্যা নেই। কাস্টমার বলে আপনি এখানে পাঁচ মিনিট বসেন, আপনি পাঁচ মিনিট বসে থাকবেন, সমস্যা নেই। কাস্টমার যদি বলে হ্যাঁ আপনি ওখানে ওইটা ওই চেয়ারটা ওই জিনিসটা নেন, তারপরে নেবেন। তার আগে আপনি নিজের ইচ্ছায় কোনো কিছু ধরতে যাবেন না, ধরবেন না। যদি আপনি ধরতে যান, ওই কাস্টমার মানুষের এক মন মানুষের হতেই পারে, স্বাভাবিক। বলতে পারে যে ওদের কোম্পানির লোক ওরা চোর, না বলুক, মনে মনে ভাবতে পারে যে আমার প্রোডাক্ট আমার জিনিস না বলে আমার থেকে নিচ্ছে, বলতে পারে না। কাস্টমার বাসায় অনেক দামি দামি প্রোডাক্ট থাকে।
আপনারা কোনো কিছু কাস্টমার যখন থাকবে বলবেন স্যার আপনাদের আপনি থাকেন বা আপনাদের যে কোনো একজন প্রতিদিনই আমাদের সামনে দাঁড়ায় থাকেন, আমরা কাজ করি আপনি দেখেন। কাস্টমার আপনি চলে যায়, আপনি কাজ কাজ করে চলে আসেন, কাস্টমার আমাকে ফোন দিতে পারে, এ ভাই আপনি কি লোক পাঠাচ্ছেন, আমার ঘড়ি পাচ্ছি না, আমার ফোন পাচ্ছি না, আমার চেন পাচ্ছি না, আপনার ছেলেপেলে নিয়ে চলে গেছে। এমন ঘটনা অনেক ঘটে। যখন আমরা সাইডে থাকবেন কাস্টমারকে বলবেন স্যার আপনি আপনি থাকেন বা আপনার যে কোনো একজন প্রতিনিধি আমাদেরকে সেখানে দেখতে দেন, আমরা কাজ করে উনি দেখুন। কাস্টমার তো বলতে তার সমস্যা না, আল্লাহ তো আমরা মুখ দিচ্ছে, কাস্টমার একটা বলে বলতে পারে। আপনি একটা মনে করেন একটা ঘড়ি নেন নাই, তা কাস্টমার আপনার উপর অপবাদ দিয়ে দিছে যে আপনি ঘড়িটা নিয়ে আসছেন, দেখুন আপনার আমার বদনাম যে আমার প্রতিষ্ঠানের লোকজন ওরা চুরি, ওরা চোর, ওরা চুরি করে নিয়ে গেছে, বুঝতে পারছেন? ওরা চোর, ওরা চুরি করে দেখছে ঘড়িটা দুই দিন পরে ওনার যে ড্রেসিং টেবিল আলমারি আছে তার পিছনে পড়ে আছে। কিন্তু দুই দিন আগে যে উনি আমাকে একটা ব্যাক রিপোর্ট দিছে যে আমি চোর, আমার কর্মচারী চোর, আমার কর্মচারী চোর না, আমিও চোর, আমি চোর না, আমাকে চোর বানাইলো না তোমাদের জন্য, তোমরা চুরি করে না, আমাকে চোর বানাই ফেলছে। এখন কি উনি তো পুরো এলাকা ছড়াই ফেলছে, অমুক প্রতিষ্ঠান লোক অমুক ওরা চোর, ওরা চুরি করে। দুদিন পরে ঘড়িটা ঠিকই আছে, দুদিন পর আর কাস্টমার আমাদের ফোন দিয়ে বলবে না যে ঘড়িটাই পাইছি, বলবে? কিন্তু ঠিক আমাদের ব্যাক রিপোর্ট চলে আসছে যে আমরা চোর, আমাদের প্রতিষ্ঠান চোর। এদিকে আপনি লক্ষ্য করবেন, যখন কাস্টমার কাছে চলে আসবেন অবশ্যই কাস্টমারকে কাজ বুঝাই দিয়ে কমপ্লিট করে, স্যার আপনি ঠান্ডা পাইছেন কাজ ওকে, কাস্টমার থেকে আমাদের সার্ভিস কার্ড আছে, সার্ভিস কার্ড অবশ্যই রিপোর্ট নিয়ে যাবে, স্যার আপনি আপনার এখানে সিগনেচার, আপনার ফোন নাম্বার, আপনি যে কাজ পরিপূর্ণভাবে পাইছেন আপনি স্যার এখানে লিখিত দিন। কাস্টমার থেকে আরেকটা বেশি, যখন আমরা পেইড কাজগুলো করি কাস্টমার বলে আপনি কাস্টমার থেকে নিয়েছেন এক হাজার টাকা, কোন কাস্টমার বলছেন ও আমাকে বারোশো টাকা, আমার থেকে বারোশো টাকা নিচ্ছে। কাস্টমার কত টাকা দিচ্ছে, স্যার আপনি আমাকে কত টাকা দিচ্ছেন, আপনার সিগনেচার না স্যার, আপনার নাম ফোন নাম্বার এখানে আপনি লিখে দেন, আপনি আমাকে কত টাকা দিচ্ছেন এটা আপনি নিয়ে আসবেন। যে কাস্টমার আপনার উপর ব্যাক রিপোর্ট দিতে না পারে যে ওই টেকনিশিয়ান, ওই হেল্পার, ইঞ্জিনিয়ার, ওরা মিথ্যা কথা বলা, ওরা চোর, এমন কিছু না, ওরা সুযোগ আপনি দেবেন কেন, আপনি সুযোগ দেবেন, উনি সুযোগ নেবে। অনেক সময় দেখা যায় কাস্টমার আপনাকে কাজ করার পরে একশো টাকা দুশো টাকা বকশিস দেয়, অনেক কাস্টমার দেয়, বকশিসের উনি লোভ দেখায় আপনাকে, দেখা যায় পাঁচশো টাকার কাজ দুশো টাকা আপনি করেন না, এ ভাই আপনার ফ্যানটা একটু খুলে দাও তো, আমার লাইটটা ওই সুইচটা নষ্ট একটু দেখাই দাও তো, তোমাকে পঞ্চাশ টাকা দুশো টাকা বকশিস দেবো না, এগুলো করা যাবে না। উনি যদি বলে, উনি বলে ভাই আপনার এই কাজ বলে, আপনার আমার যে উস্তাদ ইঞ্জিনিয়ার আছে, আমার যে মালিক প্রতিষ্ঠান আছে, উনাকে ফোন দেন, উনি যদি বলে আমাকে করতে, আমি করে দেবো, তার আগে আমি করতে পারবো না। যে কোনো কাজ করার আগে আমাকে বলতে হবে যে ভাই আমাকে এই কাজ করতে বলছে, আমি কি করবো? যদি কাস্টমারকে আমি কথা বলবো ভাই এটা করবে কিনা, এত টাকা বিল হবে, তারপর করতে হবে, তার আগে করা যাবে না।
আর যখন কাজ করে আসবেন অবশ্যই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্নতা, একটা ডাইনিং টেবিলেতে চেয়ার নিয়েছিলেন, মই নিয়েছিলেন, যেখানে ছিল ওই জিনিসটা সুন্দর করে একটু পরিষ্কার করে যতটুকু পারেন ওই জায়গায় ওই স্থানে রেখে এসে তারপরে আসবেন। বুঝতে পারছেন আপনারা? এবার বললে তো আমাদের আর কোনো সমস্যা নেই, ব্যাক রিপোর্ট আসার কোনো সমস্যা আছে? যদি আপনারা এই এভাবে কাজ করেন আমাদের কোনো ব্যাক রিপোর্ট আসবে? আসবে না। তো আপনারা এভাবে কাজ করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।